একটা মেয়ের জীবনে কতটা পরিবর্তন আসে, একটা মেয়ের বাড়ির অভাব নেই, একটা মেয়ের আসলে জায়গার পরিবর্তন, তার জীবনের পরিবর্তন, সব কিছুরই পরিবর্তন আছে। দেখেন, একটা মেয়ের জন্ম এক জায়গায়, তার বাবার বাড়িতে কি কয়েকটা বছর, হয়তো 15 বছর, 20 বছর, 25 বছর বাবার বাড়িতে থাকে, তার পরবর্তীতে হচ্ছে আবার তার স্বামীর বাড়িতে আসে, স্বামীর বাড়ি শেষ করে তারপরে হচ্ছে তার ছেলের বাড়ি চলে যাচ্ছে। এটাই হচ্ছে নারীদের জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে। আমি কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে আসলে তেমন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, আর ভিডিওগুলো ভালোভাবে করতে পারি নাই, যতটুকু করেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সব কিছু শেয়ার করতে পারি নাই, সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এত বড় ভিডিও কেউ দেখতে চায় না, এত ধৈর্য আমাদের অডিয়েন্সের নাই। তো যাই হোক, এখানে আপনারা পিঠা বানানো দেখছেন, এটা আমার ছোট মামি আমাদের জন্য পিঠা বানাচ্ছে। আমরা আমার নানার বাড়ি গিয়েছিলাম। তো পিঠার আসলে ফুল রেসিপিটা যদি কারো লাগে অবশ্য বলবেন, এখানে সবগুলো তুলে ধরতে পারি নাই। তো এই পিঠাকে আসলে অনেকে ডিম সুন্দরী বলে, অনেকে ডিমের পান্তুয়া বলে আমাদের নোয়াখালীতে। আমি নোয়াখালীর মেয়ে। অনেক ধরনের পিঠা বানিয়েছে, সেগুলো দেখাতে পারি নাই। আসলে দেখা গেছে এখানে কারেন্ট ছিল না, লাইট দিয়ে দিয়ে আসলে ভিডিওটা করেছিলাম। যাই হোক, ওখানে অনেক ঘোরাফেরা করেছি, সেগুলো কিছুটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই পিঠাগুলো কিন্তু কেটে খেতে হয়, এই পিঠাগুলো এভাবে গোটা গোটা খাওয়া যায় না, যেহেতু এই পিঠাগুলো অনেক বড় করে বানায়। তো কাটার ভিডিওটা আসলে দেখাতে পারি নাই, কারণ যেহেতু এখন কাটাকাটি দেখানো আমাদের ওইভাবে আমরা এখন অনুমতি পাই নাই, সেজন্য আর কাটাকাটির ভিডিও দেখাতে পারি নাই। না হলে দেখতে পারতেন যে কাটার পরে কতটা সুন্দর লাগতেছে। যাই হোক, এটা এখানে একটা দেখালাম, আরও অনেকগুলো বানিয়েছে, সেগুলো আর দেখাতে পারলাম না।
যাই হোক, আমরা এবার একটু ঘুরতে ফিরতে চলে আসলাম। আমরা আলেকজান্ডার আসছি। আলেকজান্ডার যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন যে আলেকজান্ডার জায়গাটা কতটা সুন্দর, মেঘনা নদীর পাড়ে। এখানে অনেক দোকান বসেছে। আর আমরা আসলে গিয়েছিলাম ভর দুপুরবেলায়। ভর দুপুরবেলায় তেমন একটা লোকজন থাকে না, একদম নিরিবিলি। বিকালের দিকে জমে, আসলে বিকালের দিকে অনেকে এখানে ঘুরতে আসে। তো বিকালের দিকে আসলে হয়তো আর ভালো হতো, বিকালের দিকে আসার সুযোগটা আমাদের ছিল না, সেই জন্য আসলে তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানে দেখেন কত খেলনার দোকান আছে, আর এখানে ফুচকা চটপটির দোকান অ্যাভেলেবেল আছে, কিন্তু ভর দুপুরবেলা যেহেতু কেউ আসে না,
সেই জন্য অনেকগুলো দোকান বন্ধ। আসলে অনেকে দোকান বন্ধ করে তারা খেতে গিয়েছে। বিকালের দৃশ্যটা আসলে দেখাতে পারলে আমার কাছে অনেক ভালো লাগতো, আপনারাও হয়তো আপনাদের কাছেও ভালো লাগতো। এখানে হচ্ছে মেঘনা নদীর পাড় অনেক উঁচু, এখান থেকে নামা কোনোভাবেই সম্ভব না। আমি উপর থেকে আসলে যে পাড় থেকে আমি ভিডিওগুলো নিয়েছিলাম, কারণ এত উপর থেকে নামা আমার পক্ষে সম্ভব না। নিচে নেমে ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমার পক্ষে কোনোভাবে সম্ভব না। যতটুকু নিয়েছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকেই নেমেছে, বাচ্চারা নেমেছে আসলে। তো যাই হোক, এখানে দেখেন দোকানগুলো, অনেকগুলো দোকান বন্ধ আর কয়েকটা দোকান খোলা আছে, অল্প কিছু।
এখানকার সব থেকে আমার বেশি ভালো লেগেছে ঝাউ গাছ। এত এত ঝাউ গাছ এখানে মেঘনা নদীর পাড়ে। আসলে আমার কাছে এত ভালো লাগছে, এখানকার যেভাবে ছায়া দিয়ে রেখেছে, তারপরে হচ্ছে গাছের পাতাগুলো আরও ভালো লাগছে। পুরো ভিডিওটা আমি নিতে পারি নাই আসলে, ওখান থেকে আমি লাইভ করেছিলাম ওই দিন, সেই জন্য তেমন কোনো ভিডিও ফুটেজ নিতে পারি নাই। তো ওখান থেকে আসলে এসে কিছু খাওয়া দাওয়া করলাম বাইরে রেস্টুরেন্টে।
আমরা এসে খাবার অর্ডার করলাম, আর এ ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর আমাদের তো অভ্যাস, আমরা যেখানে যাই সেখানে আমরা একটু একটু ভিডিও করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।